Prem Bandhan.
মনে আছে বৌমা, যখন হর্ষ ঠিক ছিল তখন আজকের দিনে আমাদের বৃন্দাবনে নিয়ে যেত ভগবান কৃষ্ণকে পুজো দেওয়ার জন্য। তখন কি আনন্দই হতো, তাই না?
সেই দিনগুলো আমরা কি করে ভুলবো মা? হর্ষ কত মানত কৃষ্ণ ঠাকুরকে, রাধা কৃষ্ণের রূপকে।
আরে জানকি বৌদি, এসো না, এসো বসো আমাদের সাথে। আমরা শ্রীকৃষ্ণের পুজোর জন্য প্রসাদ তৈরি করছি, এসো তুমিও সাহায্য করো আমাদের।
এসো এসো মা,
চুপ কর জানকি, তুমি ক্লান্ত হয়ে গেছো না? যাও গিয়ে শুয়ে পড়ো, আরাম করো। সকালে তৈরি হয়ে এসে সব পুজোর কাজ সামলে নিও।
মা, আমার এমনিতেও ঘুম আসছে না, তাই আমি প্রসাদটা বানিয়ে দিই। আপনারা তো অনেকক্ষণ ধরে কাজ করছেন, যান গিয়ে একটু বিশ্রাম করুন।
বসো। এই নাও, এটা শ্রীকৃষ্ণের পোশাক, তুমি মনের মতো করে ওকে সাজিয়ে দাও।
আচ্ছা
ঠাকুমা, ঠাকুরের পূজার প্রসাদ তো প্রত্যেক বছর তো আমি বানাই, তাহলে এবছর জানকি কেন?
বৌদি, তাহলে আপনি করে নিন না, আমি অন্য কাজ করে নিচ্ছি।
আরে আরে না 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 বন্দনা, তুমি এত বছর ধরে তো করেছো, এবার নতুন বউকে করতে দাও। এবছরও নতুন পুজো তো এখানে। আর ভগবানের একটু আশীর্বাদ ওরও তো পাওনা আছে না, তাই না মা?
একদম ঠিক কথা বলেছে বৌমা। এখন তোমরা দুই বৌমা, এখন তোমাদের কাজও ভাগ হয়ে যাবে, কিছুটা ও করলো আর কিছুটা তুমি করলে, ঠিক না? জানো কি মা, ভগবান শ্রীকৃষ্ণের এই পুজো রাধা আর শ্রীকৃষ্ণের প্রেম কাহিনী বলে মনে করা হয়।
হ্যাঁ
কথা আছে, যেই বাড়িতে এই পুজো হয় না, সেখানে স্বামী স্ত্রীর সম্পর্ক রাধা কৃষ্ণের প্রেম বন্ধনের মতো অটুট থাকে।
আর জানো তো, সেই দিন বউয়ের বাপের বাড়ি থেকে ওর মা বাবা কৃষ্ণ ঠাকুরের মূর্তি পাঠান, যাতে ওদের মেয়ে আর জামাই রাধা আর কৃষ্ণের মতো সবসময় সুখে থাকে।
একদম ঠিক বলেছ তুমি মা, এই অনুষ্ঠান রাধাকৃষ্ণের প্রেমের অনুষ্ঠান। কিন্তু এটাও সত্যি যে প্রত্যেকটা মেয়ে যে তার জীবনে শ্রীকৃষ্ণের মতন সাথী পাবে সেটাও দরকারি নয়।
হ্যাঁ, একদম ঠিক বলেছ। আর সব গোপিনী যে কৃষ্ণ পাবে সেটা নাও হতে পারে, কারণ কৃষ্ণকে তো সব গোপিনীরাই পছন্দ করত, প্রেম করত, কিন্তু ভগবান কৃষ্ণ শুধুমাত্র রাধাকেই ভালোবাসত। এ কথাই তুমি বলতে চাইছো বন্দনা?
হ্যাঁ ঠাকুমা, আমি যা বলতে চেয়েছি তুমি তা বুঝে গেছো, আর হয়তো জানকীও বুঝে গেছে, তাই না?
মা জানো কি, তুমি এই পোশাকটা তৈরি করো, আমরা এখন উঠি তাহলে, পুজোর অনেক কাজ বাকি আছে। ঠিক আছে মা?
ঠিক আছে মা?
আচ্ছা ঠাম্মি।
পুতুল, শোনো না, তুমি শোনো না, পুতুল শোনো না, আরে শুনতে পাচ্ছ না?
কি হয়েছে? কোনো কথা নেই আমার তোমার সাথে।
আরে শোনো না, এই দেখো, এই দেখো, দেখো না আমি কি বানিয়ে এনেছি, দেখো না, এই দেখো, দেখো না, এইটা এটা এটা পড়ে গেলে কেন?
আরে আরে কি করছো তুমি?
ওঠো না, ওঠো ওঠো।
আর যাও না এখান থেকে, ভালো লাগছে না আমার।
আরে তুমি আমার কথাটা বুঝতে পারছো না কেন?
কি করছো তুমি?
আমি কিছুই করিনি, আমি তোমাকে দেখানোর জন্য এনেছিলাম।
তুমি তুমি রুমে যাও এখন, যাও।
না আমি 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 ওইখানে, না মা,
জানো কি কি হয়েছে?
কি হয়েছে?
কিছু হয়নি, কিছু হয়নি।
আরে কি হলো?
আমি আমার পুতুলকে বলছিলাম আমার কথা শুনতে, কিন্তু
আচ্ছা, কোনো ব্যাপার না,
আচ্ছা ঠিক আছে, শান্ত
ও শুনতেই
শান্ত হও।
হও।
চাইছে না।
নাও, আবার শুরু হয়ে গেছে হর্ষের এই ড্রামা। এই ড্রামার তো the end আমিই করব।
তুমি আমার কথা শোনো।
হর্ষ, হর্ষ, দূরে সরো, দূরে সরো, শুনবে না ও তোমার কথা।
কেন? ওটা আমার পুতুল, তুমি আমাকে বকছো কেন?
তুমি ওকে ভয় পাওয়াও, দূরে যাও।
হর্ষ,
হ্যাঁ, আমাকে বকছো কেন তুমি?
হর্ষ,
হর্ষ, হর্ষ, স্টপ it! কি করছো তুমি?
আমি কিছু করিনি, আমি কিছুই করিনি,
আরে আপনার কোথাও লাগেনি তো? হ্যাঁ।
না, আমি ঠিক আছি।
আমি কিছু করিনি।
এখানে সিকিউরিটি কিন্তু ভীষণ টাইট, চারিদিকে অনেক গার্ড রয়েছে, ভিতরে যাওয়াটা পসিবল হচ্ছে না। আর ওরা ওরা ভেতরেই রয়েছে, বাইরে বেরোচ্ছে না। আমার মনে হচ্ছে না আমরা ওকে তুলতে পারবো।
হে শ্রীকৃষ্ণ, তোমার থেকে ভালো করে প্রেমের সম্পর্ক আর কেউ বোঝে না। প্রেমের প্রতিমূর্তি হিসেবে তোমাকেই তো পুজো করা হয়, তাই না? কিন্তু আমি কি করব? আমরা কি করে এক হব? কারণ না আমি হর্ষের সঙ্গে থাকতে পারছি আর না ওর থেকে আলাদা। তাহলে কি করব আমি, তুমি বলো না। খুব কনফিউজড আমি, মনটা খুব অস্থির হয়ে আছে আমার। আমি বুঝতে পারছি না আমার পরিবারের সঙ্গে শেয়ার করব, কিন্তু কি করে? আর আমি আমি তো এটাও জানি না যে আমরা কোনোদিনও এক হতে পারবো নাকি পারবো না। ঈশ্বর, একমাত্র তুমি আমার আশা, তুমি একমাত্র সাহায্য করতে পারো, তুমি আমাকে এই পরিস্থিতি থেকে বের করতে পারো। দয়া করে আমায় সাহায্য করো।
বেশি চিন্তা করিস না, আমি একদম ঠিক আছি। এই চেরি বেরি সব আমার জন্য। হে ভগবান, হর্ষ আমাকে ভয় দেখাতে আসেনি, বরং সরি বলে কার্ড দিতে এসেছিল। ও তো ক্ষমা চাইতে এসেছিল আমার কাছে, আর আমি তো ওকে ভুল বুঝলাম।
স্যার ভেতরে যান।
আমাকে কেন বকে সবাই? আমি তো সরি বলতে গেছিলাম শুধু। আমার ভীষণ রাগ হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে। কেউ আমাকে সহ্য করে না। ভিতরে গেলে সবাই বকে, তোমরা এখানে এইসব বলছো, ভালো লাগে না আমার। চলে যাও এখান থেকে, আমি কোথাও যাবো না, কোথাও যাবো না আমি, চলে যাও।
স্যার আপনাকে আপনার মা ভেতরে ডাকছেন।
সবাই আমাকে বকছে।
কি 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 হলো কি হলো? আরে কি হয়েছে বলবে তো? এত খুশি দেখাচ্ছে তোমাকে।
কি?
নতুন দোলনা দাদা। আরে আস্তে আস্তে, এটা কি?
এটা দেখ, এটা দেখ, এটা দেখ, এই যে এটা দেখ, এটা আমাকে সরি বলেছে, সরি বলেছে, সরি। আর এটা দেখ, এটা দিয়েছে, এটা হুম হুম আমার পুতুল দিয়েছে আমাকে।
এটা ওই মেয়েটা দিয়েছে, সুইট ফ্রেন্ডের ব্যান্ডও দিয়েছে।
আর এটা, এটাও, এটাও, এটাও।
পোশাক তো তুমি খুব সুন্দর করেছো, চলো নিজে হাতে করে সাজিয়ে দাও।
দাদা, এবার তুমি চট করে চান টান সেরে আসো, আমরা আরতির সময় পুজো করবো।
না না, স্নান করবো না, তুমি তুই বলে দিবি আমি স্নান করেছি।
দাদা, এরকম করলে ঠাকুর রাগ করে। চলো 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 যাও, আমরা না ঠাকুর যাতে রাগ না করে আমরা কি করবো, তাড়াতাড়ি স্নান করে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুই যা, তুই যা,
যাও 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 যাও।
বাবা শেখর,
হ্যাঁ,
হর্ষকে নিয়ে এসো।
হ্যাঁ।
মা, বাবা, কেমন আছো তোমরা?
এরা এই সময় কি করে?
আপনারা জানালেন না, না বলেই।
আরে বাবা, কিভাবে বলতাম, পুজো ছিল তাই ভাবলাম এই বাহানায় দেখা করি আর এই মূর্তিটা তোমাদের দিয়ে আসি।
এই নাও।
Thank you.
হ্যাঁ, দেখে আসো।
প্রণাম করি।
ওরা কি জন্য এসেছে? তোমাকে বলেছিলাম না বাইরের কেউ যেন না আসে।
আমি ডেকেছি নাকি? দেখো, যখন চলে এসেছে তখন সিচুয়েশন সামলে নিতে হবে, আর ওদের সামনে একটু ভালো ব্যবহার করো প্লিজ।
দাদু, দাদু।
আরে
কেমন আছো সোনারা?
আরে
বদমাশ।
সবাইকে তো এখানে দেখছি, কিন্তু ওই বন্দনার দেওয়ার হর্ষ কোথায়?
হর্ষকে ডাকতে তো শেখর গেছে, যদি ও হর্ষকে নিয়ে বাইরে চলে আসে তাহলে তো গন্ডগোল হয়ে যাবে। ওর সম্বন্ধে যদি এরা জানতে পেরে যায় তাহলে তো বিষয়টা বাইরে চলে যাবে, আর সেটা আমার বাবাও জানতে পেরে যাবে। যদি বাবা জানতে পেরে যায় তখন কি হবে? না না, আমি এটা হতে দেব না, আমাকে কিছু একটা করতে হবে।